Considered opinion. Considered opinion.
সুবিবেচিত অভিমত।
Dragonfly. Dragonfly.
Ganga ফড়িং।
Waterbrash. Waterbrash.
অম্ল, অম্বল।
Crab. Crab.
কাকড়া, কর্কট রাশি। বুনো apple.
Alarm clock. Alarm clock.
ঘুম ভাঙ্গাইবার জন্য শব্দকর ঘড়ি, অ্যালার্ম ঘড়ি।
Unnerved. Unnerved.
সাহসশূন্য, বলশূন্য করা।
Approbate. Approbate.
কোনো কিছুকে যথাবিধি সমর্থন বা অনুমোদন বা মঞ্জুর করা, অনুমোদন করা।
Backbiting. Backbiting.
চুকলি।
Widow marriage. Widow marriage.
Nika.
Examining. Examining.
অনুসন্ধানী, অনুসন্ধাস্ক, অনুসন্ধায়ী। চলুন অনুশীলন করা যাক।
Considered opinion. Considered opinion.
সুবিবেচিত অভিমত।
Dragonfly. Dragonfly.
Ganga ফড়িং।
Waterbrash. Waterbrash.
অম্ল, অম্বল।
Crab. Crab.
কাকড়া, কর্কট রাশি। বুনো apple.
Alarm clock. Alarm clock.
ঘুম ভাঙ্গাইবার জন্য শব্দকর ঘড়ি, অ্যালার্ম ঘড়ি।
Unnerved. Unnerved.
সাহসশূন্য, বলশূন্য করা।
Approbate. Approbate.
কোনো কিছুকে যথাবিধি সমর্থন বা অনুমোদন বা মঞ্জুর করা, অনুমোদন করা।
Backbiting. Backbiting.
চুকলি।
Widow marriage. Widow marriage.
Nika.
Examining.
Examining.
অনুসন্ধানী, অনুসন্ধাস্ক, অনুসন্ধায়ী। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।